একটি ডিম আর আধা কাপ পরিমাণ ময়দা ঘরে থাকলে তৈরি করা যাবে এরকম মজাদার একটি পিঠা। তো চলুন দেখে নেই কিভাবে তৈরি করবেন। পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিলাম একটি ডিম। এবার এর সাথে অ্যাড করে দিচ্ছি এক চিমটি পরিমাণ লবণ আর এক টেবিল চামচ পরিমাণ চিনি। এবার একটি হুইক্সের সাহায্যে যতক্ষণ পর্যন্ত না ডিমের সাথে এই চিনিটা গলে যায় ততক্ষণ পর্যন্ত নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। যখন এরকম খুব ভালোভাবে চিনিটা ডিমের সাথে গলে যাবে তখন এর সাথে অ্যাড করে দিলাম আধা কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে আটাও অ্যাড করতে পারেন। এবার হাতের সাহায্যে মিশিয়ে নিব আর রুটি তৈরি করা যায় এরকম একটা ডো তৈরি করে নিব। ডিমটা ছোট বড় হলে ময়দার পরিমাণটা কম বেশি হতে পারে। আমার এখানে আরও একটু ময়দা লাগবে। আমি এখানে আধা কাপ পরিমাণ ময়দা অ্যাড করার পরে আরও তিন টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যাড করেছি আর রুটি তৈরি করা যায় এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে এই ডোটাকে রেস্টে রেখে দিব দশ মিনিট। ফিরে এলাম দশ মিনিট পরে। এবার এই ডোটাকে আমি তিন ভাগ করে নিব। এবার এখান থেকে একটা ডোয়ের অংশ নিয়ে উপরে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে একটা রুটি বেলে নিব। এবার এই রুটিটাকে একটা কাটারের সাহায্যে কেটে নিতে হবে। দেখেন আমি কিভাবে কেটে নিচ্ছি সেটা আসলে দেখেই বুঝে নিতে হবে। প্রথমে আমি যেই পার্টটা কেটে নিলাম সেটা আবার উপরে বসিয়ে সমান করে একই সাইজে আমি রুটিটাকে কেটে নিচ্ছি। এবার যেই কাটা অংশ সেই অংশটাকেও আবার এরকম সাইজ করে কেটে নিলাম। আর কাটার পরে যে ছোট ছোট এরকম অংশ থাকবে সেগুলো দিয়েও কিন্তু আমি পিঠা তৈরি করব। এবার এরকম একটা কাটা অংশ নিয়ে এর উপরে আমি আরও একটা পার্ট বসিয়ে দিলাম। আর প্রথম যে পার্টটা নিয়েছি তার মাঝ বরাবর এই কোনাটা রাখতে হবে। আর যখন এরকম তিনটা লেয়ার দিবেন তখন মাঝখান থেকে এরকম চাপ দিবেন আর আঙুলের সাহায্যে উপর থেকে চাপ দিলেই দেখবেন তিনটা পার্ট একসাথে জয়েন হয়ে গেছে। একইভাবে আমি আরও একটি পিঠা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি।
সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। আর যে পাটগুলো ছোট ছিল সেগুলো দিয়ে আমি এরকম ছোট ছোট পিঠা তৈরি করে নিলাম। সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এবার ভাজার পালা। পিঠা ভাজার জন্য প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এক এক করে পিঠাগুলোকে দিয়ে দিব। আর পিঠাগুলো যখন তেলের উপরে এরকম ভেসে উঠবে তখন সাথে সাথে উল্টে দিবেন, এতে করে লেয়ারগুলো দেখতে আর বেশি সুন্দর হয়। এবার চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে এই পিঠো পিঠ উল্টে পাল্টে পিঠাগুলো কাঙ্ক্ষিত রং ধারণ না হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আর পিঠাগুলোকে ভেজে নিতে নিতে যখন এরকম ব্রাউন কালার হবে তখন একটি ঝাঁঝরিযুক্ত চামচের সাহায্যে তেলটাকে ঝরিয়ে একটা কিচেন টিস্যু পেপারের উপর রাখবেন। এতে করে পিঠার গায়ে যে এক্সেস তেল আছে সেটাও এই কিচেন পেপারে শুষে নিবে। এবার এই যে বাকি ছোট ছোট পিঠাগুলো তৈরি করেছিলাম সেগুলোকেও ভেজে নিব। এই পিঠাটা ঠান্ডা হওয়ার পর অনেক মুচমুচে হয় আর খেতে অনেক ভালো লাগে। আমার বাসার সবাই এই পিঠাটা খেতে অনেক পছন্দ করে। বাসায় ট্রাই করবেন। I hope আপনার বাসারও ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।